চালক দল স্টিয়ারিং যখন হাতে নেয় তখন গণতন্ত্রের স্টিয়ারিংও চালাতে পারে গাড়ির স্টিয়ারিংও চালাতে পারে দুটোই তাদের পক্ষে সম্ভব তারা প্রমাণ করে দেখিয়েছে বিভিন্ন সময় প্রিয় বন্ধুরা আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছেন আমাদের জাতীয় নির্বাহী কমিটি বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল রয়েছেন ইসমাইল হুসেন সিরাজি এই সংগঠনের সভাপতি জয়নাল সাহেব সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ বোন এবং একজন বক্তা এখানে বলেছেন দেশ একটা ক্রান্তি লগ্ন নাকি অতিক্রম করছে আসলে দেশ ক্রান্তিকাল অতিক্রম করছে না দেশ অতিক্রম করছে ক্লান্তিকাল ক্লান্তি হয়ে গেছে বাংলাদেশের মানুষ লড়াই করতে করতে যুদ্ধ করতে করতে এক প্রজন্মের পর আর প্রজন্ম এসে হাজির হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধ শেষ হচ্ছে না উনিশশো একাত্তরে রণাঙ্গনে স্বাধীনতার যুদ্ধ হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ এখনো বাংলাদেশের চলমান কারণ এখনো ভাতের জন্য এখনো ক্ষুধার জন্যে এখনো ভোটের অধিকারের জন্যে এখন পর্যন্ত বিপদগামী কিছু রাজনীতিবিদের খপ্পর থেকে বাঁচার জন্য এই দেশের মানুষ তাদের সংগ্রাম অব্যাহত রেখেছে আপনারা দেখতে পাচ্ছেন মুখে এক মনে আর এক কথা একরকম বলছে কিছু রাজনৈতিক দল আবার কাজ করছে আবার আর এক রকম একের পর এক কর্মসূচি দিয়ে যাচ্ছে ওদিকে জুলাই সনদে স্বাক্ষর করে এসেছে আজকে আবার তরুণদের দল যেটা এনসিপি তারা আবার বলেছে জামাত ইসলাম নাকি প্রতারক আবার জামাত ইসলাম বলেছে নাহিদ ইসলামের বক্তব্য বাঞ্ছিত নয় কান্তিত নয় এখন ধরেন যে নাহিদ ইসলাম আমাদের এখানে আজকের প্রধান বক্তা রফিকুল ইসলাম এই ইসলাম তো ইসলাম ধর্ম না রে ভাই এটা হলো নামের পরের ইসলাম নামের সঙ্গে যুক্ত ইসলাম সুতরাং জামাতে ইসলাম মানে ইসলাম ধর্ম না জামাতে ইসলাম মানে পূজার সময় এইবার দেখেছেন না জামাতের নেতা গিয়ে পূজা মণ্ডপে গীতা পাঠ করে দেখেন নাই জামাত ইসলাম হিন্দুদের নিয়ে একটা শাখা গঠন করেছিল দেখেন নাই পরে আবার সেটা বাতিল করেছে এখন আবার এনসিপির সঙ্গে তাদের লেগেছে সেটা নিয়ে আর এক নোংরামি শুরু হয়েছে আমরা মনে করি বাংলাদেশের মানুষ শুধু ভোটের অধিকারের জন্য যেরকম যেমন লড়াই করে নাই একই সঙ্গে শুধু খেয়ে পড়ে ভালো থাকবে ভোটের কোনো প্রয়োজন নেই এজন্য লড়াইটা করে নাই লড়াইটা ছিল এই দিব্য প্রত্যাশার সম্মিলন এই দুই রকম চাওয়ার প্রাপ্তি যেটা সেইটার একটা সমীকরণ এ লড়াইতে যারা জীবন দিয়েছেন যারা প্রাণ দিয়েছেন যারা আহত হয়েছেন প্রত্যেকে আমাদের জাতীয় জীবনে চিরদিনের জন্য স্মরণীয় হয়ে থাকবেন আদর্শের মতো ভিন্নতা থাকবে মত মতের ভিন্নতা থাকবে এইটাই স্বাভাবিক গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে ফুলের বাগান একটি মাত্র ফুল নয় এই ফুলের বাগানে হাজারো ফুল ফুটবে কোনোটার ঘ্রাণ আছে কোনোটা নেই কোনোটা দেখতে সুন্দর কোনোটা দেখতে সুন্দর কিন্তু সব মিলেই কিন্তু একটা ফুলের বাগান বাংলাদেশটাকে সে ফুলের বাগানে পরিচালিত করার জন্য পরিণত করার জন্য বিএনপির নেতৃত্বে আমরা ধের যোগ আন্দোলন করেছি আমাদের সঙ্গে অনেকগুলো বন্ধু সংগঠন ছিল তারাও আন্দোলন করেছে সবশেষ তরুণ বন্ধুরা কিশোর বন্ধুরা মানুষেরা মায়েরা বোনেরা অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা বিভিন্ন পর্যায়ের বুদ্ধিজীবীরা মাদ্রাসার শিক্ষার্থীরা সবাই নেমে এসেছিল রাস্তায় যার ফলস্বরূপ আজকে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে